জামাইষষ্ঠী উপলক্ষে তালপাতার পাখাটা নতুন করে সাজালাম। আগের বার এই একদিকটা সাজিয়েছিলাম, এবার আবার অন্য দিকটা নতুন করে সাজালাম। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব জামাইষষ্ঠী। জামাইয়ের মঙ্গল ও সমৃদ্ধি কামনা করে শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করে থাকেন। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে পালন করা হয় জামাইষষ্ঠী, বা অনেকে অরণ্য ষষ্ঠীও বলে। বাঙালির যে কোনো পূজা পার্বণে এই রকম ট্র্যাডিশন এখনও লুকিয়ে আছে। জামাই ষষ্ঠীতেও এই হাত পাখার প্রচলন আজও আছে। আর যে কোনো পুজোতেও এই রকম হাত পাখা কাজে লেগেই থাকে। তাই এটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আমারও কথা বলতে বলতে কাজটা কেমন হয়ে এসেছে। তাহলে এইবারের লুকটা না আগেরবারের লুকটা বেশি ভালো হয়েছে অবশ্যই জানিও। নমস্কার।
দিশাহারা কেমন বোকা।